লায়লাপুর নক আউট ফুটবল প্রতিযোগিতায় ফাইনালে জয়ী চান্নিঘাট ফুটবল দল। লায়লাপুর নক আউট ফুটবল প্রতিযোগিতার আজ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। ফাইনালে দুই দল অংশগ্রহণ করেন, চান্নিঘাট এফসি বনাম নর্থ লায়লাপুর। ফাইনাল দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে চলে আজকের ফাইনাল প্রতিযোগিতাটি। পরে খেলার নির্ধারিত সময় শেষ হয়ে গেলে টাইব্রেকারের মাধ্যমে বিজয়ী হয় চান্নিঘাট ফুটবল দল। তারা 1-0 গোলের ব্যবধানে পরাজিত করে নর্থ লায়লাপুর দলকে। খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অমিয়কান্তি দাস, মাতৃভূমি এনজিও সভাপতি শীতাংশু দাস, কমলেশ দাস, বাপ্পা পাল, আবুল হোসেন লস্কর, জাকির হোসেন, রাজীব হোসেন লস্কর, কমরুল জামান লস্কর সহ আরো অন্যান্যরা উপস্থিত ছিলেন।
Handball. Handball, yes. Keeper दे तो खाना लगा। अरे, कीपर के सामने बोलो ना एक जाने के लिए, अंदर में प्लेयर है तो कीपर दे खाना लगा।
ইন্ডিয়ান টিমে তুলে দেবেন।